মোবাইলে দেখলাম মোবাইলে দেখলাম যে পাঁচজনের পাঁচ রকম মত এই নামাজে। আপনারা হুজুর, আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে, আপনাদের মধ্যে বারো রকম মত কেন?
এটা আপনার প্রশ্ন।
একজন বলল, প্রথম যে লোক বক্তব্য দিলে যে আলহামদুলিল্লাহ না পড়লে তার পিছনে যে দাঁড়ায় নামাজ হবে না।
আচ্ছা, আমি শুধু এতটুকু বলি, সেটা হলো এখতেলাফটা, আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের যুগেও এখতেলাফ ছিল। এটা মত পার্থক্য থাকবে।
এখানে শয়ে শয়ে লোক আছে, আপনি সঠিকভাবে উত্তর দেন।
তা সঠিকটা আপনি তো উত্তরের আগেই তো বকর বকর করতেছেন, আমার উত্তরটা দিতেই দেন, আমার কথা তো তো বলতে দেবেন, তা বলতে না দিলে আমি কি করে বোঝাবো?
না না, এই আপনি শোনেন শোনেন আমাদের শোনেন, আপনি আপনি ফালতু কথা বলেছেন বলো, খবরদার ল্যাঙ্গুয়েজ সোজা করেন না, সোজা করে দেবো কিন্তু একদম বলো, ল্যাঙ্গুয়েজ সোজা করে বলেন, একদম ল্যাঙ্গুয়েজ সোজা করে দেবো কিন্তু একদম।
আমি বলছি আমার কথা তো বলতে দেবেন,
বেয়াদব লোক কম নাগাদ ভকর ভকর করতে আমি থাপড় দেবো, একটা চোখ বাসটা করে দেবো কিন্তু একদম। আমি প্রশ্ন করলাম যে একজন লোক বলছে যে আলহামদুলিল্লাহ নামাজ পড় না, ছুরু না পড়লে নামাজ হবে না, আমি ফালতু ভাবতেছি।
তা আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কম নাগাদ, কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা, কি লেগে পড়ে জানিস আই, হাত বেয়াদব কম নাগাদ, একদম বাস্ত করে দেবো চোখ একদম।
মাহফিল কমিটির উচিত অন্তত কোরআনের মাহফিলে রাজনৈতিক কোন নেতৃবৃন্দকে দাওয়াত না করা। বলে না কেন? আজকের মাহফিল কমিটিকে আমি ধন্যবাদ জানাই যে আজকের মাহফিলের ব্যানারে কোন রাজনৈতিক ব্যক্তিবর্গ নেই। সারা বাংলাদেশের মাহফিলগুলি এরকমই হওয়ার দরকার। কিন্তু আমরা দেখতে পাই বক্তার নাম খুঁজে পাওয়া যায় না, রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম দিয়ে পোস্টার ভরপুর। দাওয়াত যদি করে পাঁচজন, নিয়ে আসে পঞ্চাশ জন। বলেন না কেন? সে বক্তব্য ধরলে তো মানে কোনো আগাও নেই মাথাও নেই, কি বলে না বলে ও নিজে বোঝে না, আর সামনে জাতির লোক বসবে কি করে? মাহফিল ইন্তেজামিয়া কমিটির উচিত মাহফিলগুলোতে অন্তত রাজনৈতিক কোন ব্যক্তিবর্গকে টেনে না নিয়ে এসে এলাকার যারা মান্যবর, যারা মুরব্বী, তাদেরকে রাখা। বলেন না কেন? অন্তত আলেমরা এসে যেন এখানে কোরআনের কথাগুলো আল্লাহর দিকে তাকিয়ে তারা যেন ওপেনে বলতে পারে। আপনারা এমন এমন মানুষকে নিয়ে এসে পোস্টারে পোস্টারে নাম দেন, অতিথি করেন, মাহফিল আসার পরে মাইক ধরলে আর ছাড়ে না।
বসে থাকে, কোরআনের সমাজ রাষ্ট্র গঠনের কথা বললেই তখন রেগে যায়, খেপে যায়, আস জামাত ইসলামের বক্তা নিয়ে এসছে। আমার গায়ে জামাত ইসলাম লেখা আছে? হ্যাঁ, ইসলামী আন্দোলন বাংলাদেশের কোন লোগো আছে?
না।
হেফাজত খেলাফতের কোন লোগো আছে? তো কোরআনের কথা বলতে গেলেই যদি আপনাদের মনে হয় যে এটা জামাত, এটা হেফাজত, এটা ইসলামী আন্দোলন, এ কি বলেন তো? আমরা যে কি বিপদে আছি জানেন জানেন না আপনারা? কোরআনের কথা বলতে আসলেই হুজুর রাজনীতি করবেন না। আরে ভাই, কোরআনের কথা বললেও যদি রাজনীতি হয়, তো এদেশে তো বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, বলেন না কেন? তো এই দেড় দশকে তো আমরা দেখেছি যাদের কোনো ভোট লাগেনি, ভোটবিহীন যারা ক্ষমতার চেয়ারগুলিতে ছিল, কোরআনের মাহফিলে আসলে তারা প্রাইভেট পড়াতো, হুজুর এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যখন তাদের পতন হলো, আমরা মনে করলাম যে না, আর কিছু হোক না হোক স্বাধীনভাবে কোরআনের কথা বলা যাবে। ওরা বিদায় হবার পর পরে এখন আর একটা গোষ্ঠী দাঁড়িয়েছে, ঠিক তাদের মতো করেই আমাদেরকে প্রাইভেট পড়ায়, হুজুর এটা বলা যাবে না, ওটা বলা যাবে না, এটা বলবেন না, ওটা বলবেন না। তো কোরআন থেকে, রসুলের সুন্নাহ থেকে কথা বললেও যদি আপনি এখন নিজের গায়ে টান দিয়ে নিয়ে আপনি বিবাদ সৃষ্টি করেন, কি বলেন তো? কোরআনের কথা কি কোনো জামাতি ইসলামের কথা? ইসলামী আন্দোলন বাংলাদেশের কথা? হেফাজতের কথা? খেলাফতের কথা? কোরআনের কথা কার?
আল্লাহ।
তো এ কথা বলতে গিয়ে গেলেই আপনি টেক দেন কেন আমার বলেন তো? আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি শুরু হয়েছে। এর আগের মাহফিলগুলো তো বাধা দিত ওরা, এখন বাধা দিচ্ছে আর একটা গোষ্ঠী। ছাত্র জনতা কি এজন্যই রক্ত দিয়ে দেশটা স্বাধীন করেছে? স্বাধীন দেশ, সারা বাংলাদেশে কোরআনের মাহফিলগুলি যেমন অনুমতিবিহীন একশো আশি মাইল বেগে চলছে, আলেমরা কোরআন থেকে হক কথা বলবে, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহ ভিত্তিক চলবে, এটাও তো ওপেন হবার দরকার।
ঠিক।
অথচ সেই কোরআনের কথা আলেমরা বস মানে বলতে আসলেই নানাভাবে প্রাইভেট পড়ানো হয়, হুজুর এটা বলবেন না, ওটা বলবেন, এটা বলবেন না, ওটা বলবেন কেন? না, এগুলি করবেন না। আল্লাহ যেন হেদায়েত দান করে, বলেন আমিন।
আমিন।